আপনি কি জানেন বর্তমান যুগের সমস্ত রকম ডিজিজের রুট লুকিয়ে আছে আপনার গাটের বা আপনার অন্ত্রে? অপ্রতিরোধ্যভাবে ওজন বৃদ্ধি, অটোইমিউন ডিজিজ, ক্রনিক ফ্যাটিগ, এ সমস্ত কিছু ভিন্ন ভিন্ন ইস্যু নয়, এমনটাই দাবি করেছেন একজন বিখ্যাত এমডি ডাক্তারবাবু উইলিয়াম ডেভিস তার এই বইতে। তার মতে এই সমস্ত ইস্যুর পিছনে একটাই প্রবলেম লুকিয়ে আছে, that is gut dysbiosis. এবার প্রশ্ন হলো, এই Gut Dysbiosis কি? What is gut dysbiosis? আপনার অন্ত্রের মধ্যে হার্মফুল ব্যাকটেরিয়ার সংখ্যা যদি বেড়ে গিয়ে ডমিনেন্ট রোল প্লে করে, তাকেই বলে Gut Dysbiosis. বর্তমান জীবন প্রণালী, খাদ্যাভ্যাসের কারণে আপনার অন্ত্রের মধ্যে ফ্রেন্ডলি এবং নন ফ্রেন্ডলি ব্যাকটেরিয়ার ব্যালেন্সটা হারিয়ে গিয়ে আপনার শরীরকে ভিতর থেকে ড্যামেজ করছে, যার ফলে ইনফ্লেমেশন, লিকি গাট হচ্ছে এবং আপনার রক্তে মিশে যাচ্ছে ক্ষতিকারক টক্সিন দিয়ে আপনার সারা শরীরে ছড়িয়ে পড়ছে এবং আপনার সারা শরীরকে ড্যামেজ করছে, আপনার ব্রেন, আপনার স্কিন, এমনকি আপনার হজম শক্তিতেও। সেই জন্যই ডক্টর ডেভিস তার এই বইতে বলছেন যে এই Gut Dysbiosis হলো বর্তমান যুগের একটা সাইলেন্ট এপিডেমিক। ফ্রেন্ডস, এখন সময় এসছে আপনার গাটের যত্ন নেওয়ার। Gut Health বিষয়ে টিপস পেতে অবশ্যই ফলো করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।